বাংলাদেশের সর্বোচ্চ কম দাম জাম্বু টর্চ লাইট নিয়ে আসলাম ইনশাআল্লাহ, মাত্র 1650 টাকা। এই হচ্ছে মাস্টার জাম্বু টর্চ লাইট, হচ্ছে লাইট, এই হচ্ছে মোবাইল, ঠিক আছে? এই হচ্ছে লাইট, এই হচ্ছে মোবাইল। খুব কোয়ালিটি ফুল লাইট, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল, হ্যাঁ, ঠিক আছে। এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে 50 টাকা লাইটের দাম, এক মাসের জন্য অফার থাকবে। আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের সর্বোচ্চ কম দাম জাম্বু টর্চ লাইট নিয়ে আসলাম আমরা। 2025 সালের এক মাসের একটি অফার থাকবে ইনশাআল্লাহ, মাত্র 1650 টাকা। শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপরে দিবেন। বিসমিল্লাহ বলে যদি আলোটা দেখাই, দেখেন বিসমিল্লাহ। এই হচ্ছে মাস্টার জাম্বু টর্চ লাইট। যারা চাচ্ছিলেন 2, 4, 5, 6 ঘন্টা মাছ ধরবেন, এমনকি লাইটে থেকে মোবাইল চার্জ হবে ইনশাআল্লাহ, লাইটে থেকে মোবাইল চার্জ হবে। যদি একটু দেখাই, এই যে দেখেন, এই হচ্ছে লাইট, এই হচ্ছে মোবাইল, ঠিক আছে? এই হচ্ছে লাইট, এই হচ্ছে মোবাইল। খুব কোয়ালিটি ফুল লাইট, হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল লাইট। আপনার লাইটের থেকে মোবাইল চার্জ হবে, হ্যাঁ, ঠিক আছে। এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে 1650 টাকা লাইটের দাম, এক মাসের জন্য অফার থাকবে মাত্র 1650 টাকা। জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন মালে থেকে, বাকি টাকা মাল হাতে পেয়ে বুঝে শুনে তারপরে টাকা অ্যাডভান্স। আর আমাদের দোকান নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01908155137। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইটটার মূল্য মাত্র 1650 টাকা, জাম্বু torch light, made in Japan, 10,000 mAh বিগ ব্যাটারি। আর 1650 টাকা লাইটের দাম, সারা বাংলাদেশ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।